আসসালামু আলাইকুম। যারা সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন করছেন, অনেকে আমাদের কাছে মেসেজ করছেন যে আসলে আমরা প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নাম্বারটি কিভাবে বের করব। যাদের কাছে ইন নাম্বারগুলো আছে, অর্থাৎ ই ডাবল I N নাম্বারটি যে আছে, সেটির মাধ্যমে আমরা আসলে প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নাম্বারটি কিভাবে বের করব। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে ইন নাম্বারের সাথে কি যোগ করলে প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নাম্বার হবে সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানানোর চেষ্টা করব। তো যারা প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নাম্বারটি বের করতে চান তারা এই ভিডিওটি অবশ্য অবশ্যই শেষ অবধি দেখবেন। বলা হয়েছে, ধরেন আপনি যে প্রতিষ্ঠানটিতে আবেদন করবেন বলে মনস্থির করেছেন সেটির ইন নাম্বার যদি হয়, ইন নাম্বার ধরেন সেই প্রতিষ্ঠানটির E I N number one three zero one five zero. আমি ধরলাম যে মোবাইল এই যে প্রতিষ্ঠানটি আমি পছন্দ করেছি সেই প্রতিষ্ঠানটির ইন নাম্বার হলো one three zero one five zero. তাহলে এই প্রতিষ্ঠানটিতে আদৌ আমি যে শূন্য পদে আবেদন করছি সেই শূন্য পদটি আদৌ আছে কিনা সেটি যাচাই করার জন্য বা কর্ম পরিবেশটি কেমন সেটি জানার জন্য সেই প্রতিষ্ঠান প্রধানের কাছে ফোন করব। তাহলে তার নাম্বারটি কিভাবে বের করব? তাহলে আমরা দেখব যে এটা আমরা বের করতে পারি এই ইন নাম্বারের পূর্বে zero one three zero nine এটি যোগ করে দেব, অর্থাৎ এটি যোগ ইন নাম্বার, তাহলেই প্রতিষ্ঠান প্রদানের নাম্বারটি হয়ে যাবে। তাহলে আমাদের এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠান প্রদানের নাম্বার হলো zero one three zero nine আর হলো one three zero one five zero. ঠিক একইভাবে আপনি যতগুলো প্রতিষ্ঠানে আবেদন করতে চান সবগুলো প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের বা প্রিন্সিপালের নাম্বারটি আপনারা এইভাবে বের করতে পারবেন যে যে ইন নাম্বারটি পাবেন সেই ইন নাম্বারের সাথে zero one three zero nine এই পাঁচটি সংখ্যা সামনে বসিয়ে দিয়ে পরবর্তীতে ইন নাম্বারটি যোগ করে দিয়েই কল দিবেন, ওটি ওই নাম্বারটি হলো প্রতিষ্ঠান প্রধানের নাম্বার। আশা করি আপনারা এইভাবে সবগুলো প্রতিষ্ঠানের নাম্বার, প্রতিষ্ঠান প্রধানদের নাম্বারটি বের করে তাদের সাথে যোগাযোগ করে তারপরে প্রতিষ্ঠান চয়েস দিবেন। উপকৃত হলে এই ভিডিওটি দেখে তাহলে অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।